আমার ফাইনাল লুক কেমন লাগছে কমেন্টে জানাও।
Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দিনটা হচ্ছে কালী পুজোর রাত। তো সেদিন এই শাড়িটা পরেছিলাম আর এই সাজটা। তার আগে তোমাদের বলে দেই, ভিডিওটা আমি অনেকদিন আগেই আপলোড করতাম, বাট আমি পারিনি, তার জন্য এখন আপলোড করছি। তো কালী পুজোর রাতে কী কী করলাম, কোথায় গেলাম, কি খাচ্ছি, সবই তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। আজ তোমরা দেখতে থাকো, ফুল ভিডিওটা বুঝতে পারবে। তো এই হচ্ছে আজকাল আমার সাজ। আর এখানে আমি নিয়েছি ভোগ, মা কালীকে চাপাবো বলে। তো আজকে আমি হালকার মধ্যে সেজে নিয়েছিলাম। এখানে পরে নিয়েছি একটা রেড বর্ডারে ডিজাইন শাড়ি, সিম্পলের মধ্যে রেড ব্লাউজ, আর মাথা হালকা গাজরা লাগিয়েছিলাম রজনীগন্ধা, আর হালকা গোল্ডেন একটা মালা। তো এই হচ্ছে আজকাল আমার আউটফিট, সাজগুজ কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাও। তো এখন আমি এইটা নিয়ে যাচ্ছি মন্দির, মা কালী মন্দির। তো এই আমি প্রবেশ করলাম, আর তোমরা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে গাইস। এইটা পেছন দিক থেকে ভিডিওটা কিন্তু প্রেম করছে। আর এই যে লাইটিংয়ের মধ্যে একটা কেমন আবছা আবছা আসছে, কালো কালো, এটা কিন্তু আমি জানি না কেন হচ্ছে, কারণ এটা পুরো ভিডিওর মাধ্যমেই আছে, মানে শেষ শেষের দিকেও আছে অনেকটা, জানি না কেন এটা হচ্ছিল। আর এই হচ্ছে একটা আমার দিদি রিনাদি, রিনাদিকে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো কত কিউট লাগছে, ব্লু শাড়ি, চুলটা খুলে রেখেছে। আমি তো ভাবলাম ছবি তুলছে, বাট এখানে ছবি না, এখানে ভিডিও করছিল প্রেম। তো এই হচ্ছে আমাদের মা কালী। আজকে মা কালীকে প্রতিষ্ঠিত করা হলো, আর যেই মা কালী ছিল আগে ওটাকে আজকে বিসর্জন করা হলো। তো এই হচ্ছে আমি হালকা ফটোশ্যুট করার জন্য এখানে চলে এসেছি। আমি কাকে ডাকছিলাম, মাকে ডাকছিলাম মনে হয়। এই হচ্ছে মা কালী, সবারই কৃপা যেন হোক, ভালো থাকুক সবাই। এই দেখো বাচ্চা ছেলে কত সুন্দর কিউট ঢা ঢোল বাজাচ্ছে, ঢাক ঢোল। আর আমি ওকে ডাকছি যে এসো আমার চোখ দু তিনটে ছবি তুলে দেবা, তো বলছে দূর থেকে হবে না, বলছে কাছে এসো, তার জন্য আমি একটু রেগে দিচ্ছি, রাগ করছিলাম। তারপর না পেরে আমি নিজেই উপরে, আমি নিজে উঠে এলাম। তুমি ছবি তুলবে না, ঠিক আছে, আমি চলে এলাম। তারপরেই ছবি তুলছে না কিন্তু ভিডিও করছে। তারপর চলে গেলাম বাইরে, এই দিয়াগুলো ধরিয়ে দিলাম। আজ দীপালি তো, তার জন্য দিয়াগুলো ধরিয়ে দিয়েছি। কেমন লাগছে গাইস? তারপর শোনো আমার কথা।
সবাইকে হ্যাপি দিওয়ালি। এই হচ্ছে আমি কাকিমা, টাকা তো এদিকে আসো।
ইমা কে
আর এটা হচ্ছে একটা আমার মামি, খুব সুন্দর লাগছে সবাইকে। এটা হচ্ছে আমার বড়দি, এখানে আমার মার পিসিমণি, আমার পিসি, এটা হচ্ছে আমার ছোট দিদা। এরা সব আজকে সেজেছে হালকার মধ্যে, কিন্তু এরা খুব সুন্দর সাজে, কিন্তু উপোস করে আছে তো তার জন্য একটু হালকা হালকা সেজেছে, কিন্তু ভালো লাগছে। আর তোমরা তো সবাই চিনো, এটা হচ্ছে আমি।
নিয়ে গেছি, কিন্তু মা বাবার মা দিদির কারোর পাত্তা নেই, ওরা আসবে কি জানি না। কোথায় এত লেট করলে হবে তোমাদের? এই হচ্ছে আমার বড়দি ম্যাডাম। জানি না লাইটের মধ্যেই কেন এরকম হচ্ছে। এটা হচ্ছে বাইরে থেকে লুক। এই হচ্ছে আমার মা, খুবই সুন্দর লাগছে।
আমার মাও কিন্তু হালকার মধ্যে সেজেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম মার সাজটা কেমন হয়েছে। আর এখন যাচ্ছি আমরা ঘুরতে। এখানে বড়দি আছে, মা আছে, ছেলেগুলো আছে, পুচকা পুচকি সব। তখন আমরা যাচ্ছি। এ হচ্ছে কত সুন্দর সব লাইটিং করেছে, দেখো দেখতেই ভালো লাগছে তাই না? আমাদের ভীষণ ভালো লাগছে। আর এই যে এই হচ্ছে ভদ্রলোক, এটা হচ্ছে আমার জামাইদা।
এর মুখ দেখো আর ঘুমিয়ে দাও, দিন ভালো ভালো যাবে। উপোস আছে তার জন্য এখানে এসে খাচ্ছে। তো মাঝে গ্যাস।
আমি বারবার বলছি তোমার কিন্তু হচ্ছে গ্যাস হয়ে যাবে, আর নুকি নুকে খাচ্ছে, একটু ইয়ার্কি না করলে হয়, জামাইদা বলে কথা, তাই না? তারপর আমরা চলে এলাম শিব মন্দির। মামার বাড়িতে প্রায় পাঁচ ছটা মা কালী হয়ে যায়, তার মধ্যে এটা হচ্ছে শিব মন্দির। তার মধ্যে আমরা শিব মন্দির চলে এসেছি। আমাদের ঘর থেকে কিন্তু খুব কাছেই, পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট হয়ে যাবে সামথিং, পাঁচ ছ মিনিট। তার জন্য আমার কাছে আছে, তার জন্য চলে এলাম। তারপর আমরা এখানে আসার পর দেখো কত সবাই এসেছিলো, দিঘা ধরিয়ে গেছে। এখানে সমস্ত ঠাকুর আছে। আর তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাবে গাইস। আর তোমাদের ভিডিওটা কেমন লাগে তাও কমেন্টে জানাবে। লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অনেকজনই আছো ভিডিওটা দেখে চলে যাচ্ছ, বাট সাবস্ক্রাইব করছো না গাইস। সাবস্ক্রাইব করলে আমি আনন্দ পাবো সাবস্ক্রাইব করলে, আর কমেন্ট অবশ্যই করবা। তো এই এখন আমরা যাচ্ছি হালকা ফটোশ্যুট করতে। তো ফটোশ্যুটের মধ্যে এই আমি নিজে নিজেই, আমার ননদ আছে। তারপর চলে যাচ্ছি ভৈরব ঠাকুর দেখতে, মানে এখানে ভৈরব ঠাকুরও হয় কালী পুজোর রাতে, মানে দীপাবলির রাত্রে। এই ঠাকুর তোমরা দেখেছো আগে? দেখোনি তো কমেন্ট জানাও কে কে দেখোনি, এটা কোথায় হয় তাও বলে দিচ্ছি। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার মেজো মামি। মেজো মামি কিন্তু সত্যি খুবই সুন্দর লাগছে।
এই হচ্ছে আমার জামাইদা। জামাইদা প্রচন্ড ব্যস্ত থাকে সব সময়, এনি টাইম। জামাইদা খুবই সুন্দর লাগছে একদম।
জামাদার জন্য লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ জামাদা খুব তাড়াতাড়ির মধ্যে পেট কমিয়েছে।
হ্যাঁ, চা করে দেবো। হ্যাঁ, চা খাবেন?
এই যাই, এই আমার দিদি পাচ্ছেন মানুষটাকে। এই শোনো শোনো জামাদা,
কি রে বাবা কত খায়, ওখানে একবার খেলো, এখানে এসে দেখছি আবার খাচ্ছে, ভাবা যায় না গো, এটা ভোগ খাচ্ছে।
একসঙ্গে ছিলাম, কখন এরা টুক করে চলে এসছে আমাকে না বলে, যেন আমি খেয়ে নেবো বেশি করে তার জন্য। ও এখন না দেখালো, খেয়ে নাও।
আরে সেটা না, এটা হচ্ছে আমার বোনের বর, ভীষণ ভালো। হ্যাঁ, আর আমি একটু মজাক না করলে হবে না, আমি একসঙ্গে ছিল, আমি আসলাম না এই কারণে, প্রথমে আমার খাওয়ার ইচ্ছে ছিল না, তার জন্য আসিনি, দিয়ে বেরোলাম। হ্যাঁ, আমি খাবার সময়তেও কিন্তু ভিডিও করছি, আমি কোনো কিছুই বাদ দেয়নি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
ভিডিও সব সময়
তো তারপর এখানে খেয়ে দিয়ে চলে এলাম এই নদীর কাছে বম ফাটাবার জন্য। আমি তো পারবো না, এরা কি সুন্দর আছে তাই না? আর তোমরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না গাইস। ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই। আর লাস্টে আমার ননদ, মামি, আমরা সবাই মিলে একটু বম ফাম বাজি করলাম। বাই।
ফুললো।
সবাইকে হ্যাপি দীপাবলি।
পড়ে যাবেন দেখি।